আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আজকে আপনাদের জন্য একটি বড় ধরনের একটি সুসংবাদ দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনের এক আয়াত থেকে এগারো নং আয়াতের মধ্যে যারা মুমিন তারাই সফল এ বিষয়ে সুসংবাদ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয়ই অবশ্যই ওই সমস্ত মুমিনগণ সফল হয়েছে। ওই সমস্ত মুমিনগণ সফল কারা? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের সালাতে বিনয়নত, অর্থাৎ যারা নিজেদের সালাতে বিনয়ী ও নম্র। আল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, আর যারা বেহুদা কাজ ও কথা থেকে দূরে থাকে। আল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, আর যারা যাকাত আদায়ের ব্যাপারে সক্রিয়। আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, আর যারা তাদের নিজেদের লজ্জাস্থান হেফাজত করে। ইল্লা আলা আজওয়াজিহিম, তবে তাদের স্ত্রীগণ ব্যতীত। আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন, এবং তাদের অধিকারভুক্ত কীর্তিদাস ব্যতীত। অর্থাৎ আগে দাসী প্রথা ছিল, এখন আমাদের বাংলাদেশে তো সেই দাসী প্রথা নাই। রসুলের জমানায় দাসী প্রথা ছিল, সেই অধিকারভুক্ত যারা দাসী তাদের ব্যতীত এবং তাদের স্ত্রীগণ ব্যতীত, নিশ্চয়ই এতে তারা নিন্দিত হবে না। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা নিজেদের লজ্জাস্থানকে হেফাজত করে তবে তাদের স্ত্রীগণ এবং তাদের অধিকারভুক্ত দাসীগণ ব্যতীত, তাদের সাথে কোনো সমস্যা নেই। এটার ব্যাপারেই বলেছেন, নিশ্চয়ই এতে তারা নিন্দিত হবে না। অতঃপর যারা এদের ছাড়া অন্যকে কামনা করে তারাই সীমালঙ্ঘনকারী। আর যারা নিজেদের আমানতসমূহ এবং অঙ্গীকারে যত্নবান। আর যারা নিজেদের সালাতসমূহ হেফাজত করে। উলাইকা ওয়ারিসুন, তারাই হবে ওয়ারিস, অর্থাৎ তারাই হবে অধিকারভুক্ত, অর্থাৎ জান্নাতের। কিরকম জান্নাত? আল্লাহ বলেন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, যারা জান্নাতুল ফিরদাউসের অধিবাসী হবে, ওয়ারিস হবে। হুম ফিহা খালিদুন, এবং সেখানেই তারা চিরস্থায়ী থাকবে। আমার প্রিয় ভাইয়েরা, বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ করলে তো অনেক সময়ের ব্যাপার, যেহেতু আমি আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে পাঁচ মিনিট, ছয় মিনিট, সাত মিনিট বা সর্বোচ্চ আট মিনিট, দশ মিনিট, এর উপরে তো আলোচনা করি না। তার আমি শুধুমাত্র সংক্ষিপ্ত আকারে সরাসরি আয়াতের অনুবাদ বলে গেলাম যে এই এই গুণ যাদের ভিতরে থাকবে শুধুমাত্র কেবলমাত্র তারাই ওই জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ হতে পারবে, তারাই ওই জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হবে এবং সেখানে তারা চিরস্থায়ী থাকবে। আর এগুলি কারা পাবে? শুধুমাত্র যারা মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের ব্যাপারেই বলেছেন যে ওই সমস্ত মুমিনগণ হয়েছে সফল, যাদের ভিতরে এই গুণাবলী বিদ্যমান থাকবে তারাই মুমিন এবং তারাই জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হতে পারবে। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের ব্যাপারে এত বড় একটা খুশির সংবাদ দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলমান ভাই বোনদেরকে এই গুণাবলীর মধ্যে থাকার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।